ভারত অনেক দূর যাবে এটা আমি সবসময় বলছি সেটি ভারতের জন্য বিপদ হোক আর না হোক এটা ভারতের হিসাবে বিষয় ভারতের বিভিন্ন পর্যায়ে কূটনীতিকরা এটুকু মনে করে দিচ্ছে যে এক দলের নির্ভরশীল হয়ে থাকাটা ভারতের জন্যই বিপদ এখন সেটা তাদের হিসাব নিকাশের বিষয় শুধু আমাদের হিসাব নিকাশ বা আমার হিসাব নিকাশ থেকে এটুকু বলতে পারি ভারত অনেক বড় ধরনের ঝুঁকি নেবে রিস্ক নেবে আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে পুনর্বাসিত করতে আমাদের সবার মধ্যে নিশ্চিতভাবে একটি প্রশ্ন তীব্র থেকে তীব্রতর হচ্ছে সেটি হচ্ছে শেখ হাসিনাকে কেন্দ্র করে ভারত কি করতে চাইছে শেখ হাসিনার পুনর্বাসনের জন্য ভারত কতটুকু কি করতে প্রস্তুত তবে কতটুকু কি করতে প্রস্তুত এটা তাদের সরাসরি কোনো মন্তব্যে কোনো ধরনের ইঙ্গিত পাওয়া যায়নি সরাসরি মন্তব্যের মধ্যে অন্তত কিন্তু শেখ হাসিনা তার বিভিন্ন সময়ে বিভিন্ন ধরনের অডিওতে আওয়ামী লীগের কর্মী সমর্থকদের উদ্দেশ্যে একটি বার্তা তো পৌঁছে দেওয়ার চেষ্টা করেছেন তিনি যে কোনো সময় দেশের মধ্যে ঢুকে পড়বেন কিভাবে ঢুকে পড়বেন ভারতের সহযোগিতা ছাড়া কোনোভাবে এটি সম্ভব অথবা তিনি যে আদৌ ঢুকতে পারবেন সেটি থাকতে পারে কিন্তু ভারতকে চুপচাপ বসে আছে কোন ধরনের পরিকল্পনা ছাড়া শুধু প্রথমে এটুকু ইঙ্গিত দিয়ে রাখি তার সঙ্গে নিয়মিত বৈঠক করছেন এমন দুজন ব্যক্তি তা অনেকের কাছে অবিশ্বাস মনে হলেও হতেও পারে প্রথমে যদি আমরা এটুকু ধরিনি যে তিনি তো ভারতের রাজনৈতিক আশ্রয় এখনো পাননি তিনি অতিথি হিসেবে রয়েছেন এবং ভারত সরকার এটুকু রীতিমতো বিবৃতি দিয়ে জানিয়েছে যে শেখ হাসিনা যা বলছেন তা পুরোপুরি ইনডিভিজুয়াল ক্যাপাসিটিতে বলছেন ইনডিভিজুয়াল মানে ব্যক্তিগত জায়গা থেকে বলছেন ভারত এখানে কিছু করার নেই তিনি মোবাইল ডিভাইস ইউজ করে অডিও বার্তায় অন্তত তিনি যুক্ত হতে পারছেন বিভিন্ন সমাবেশে আওয়ামী লীগের কিন্তু ভিজুয়ালি পারছে না এটা সত্য কথা কিন্তু এটুকুই থেকে সব শেষ হয়ে যাচ্ছে পিনাকরঞ্জন চক্রবর্তী বাংলাদেশ নিযুক্ত ভারতের সাবেক হাই কমিশনার বিজেপি সরকারের থিঙ্ক ট্যাঙ্ক তিনি বলছেন দীর্ঘদিনের পরীক্ষিত বন্ধু শেখ হাসিনাকে ভারত কিছুতেই কোনো বিপদের মুখে ঠেলে দিবে না স্পষ্টভাবে জানিয়ে দিচ্ছে এবং শুধু পিনাকরঞ্জন চক্রবর্তী নন বিরোধী দল কংগ্রেসের শীর্ষ নেতারা পর্যন্ত তারা শেখ হাসিনাকে ভারতের বন্ধু হবেন। এবং শেখ হাসিনা ছাড়া ভারতের কৌশলগত স্বার্থ সেটি বাংলাদেশ বা এই অঞ্চলে আর কোনোভাবে সম্ভব নয় এটিও তারা বুঝিয়ে দিয়েছে তাহলে এখন কি করছে শেখ হাসিনার সঙ্গে কারা দেখা করছেন তার একমাত্র কন্যা সাইমা ওয়াজেদ পুতুল তিনি নিজেও দিল্লিতে থাকেন তিনি বিশ্ব স্বাস্থ্য সংস্থার দক্ষিণ পূর্ব এশিয়ার রিজিওনাল ডিরেক্টর তার মায়ের সঙ্গে দেখা করেছেন এটুকু আমরা জানি কিন্তু একই ছাদের নিচে থাকতে পারছেন না কেন থাকতে পারছেন না তিনি তার নিজের দেশ থেকে শেখ হাসিনা তার নিজের দেশ থেকে পালিয়ে যাওয়া একজন সাবেক প্রধানমন্ত্রী আর বিশ্ব স্বাস্থ্য সংস্থার একজন প্রতিনিধি হিসাবে সাইম পুতুলকে তো একসঙ্গে থাকতে দিতে পারে না খুব স্বাভাবিক কিছু অবস্থা থাকেই এবং আর কাদের সঙ্গে তিনি বৈঠক করছেন সে বিষয়ে অনেকটাই ধারণা দিচ্ছেন দিল্লির অন্যতম কূটনীতিবিদ সাংবাদিকও বটে বসু তিনি বিবিসিকে বলছেন নিশ্চিদ্ধ নিরাপত্তায় মরে রাখা হলেও শেখ হাসিনার সঙ্গে কিন্তু ভারতের সর্বোচ্চ রাজনৈতিক নেতৃত্বের মাঝে মাঝে দেখা সাক্ষাৎ হচ্ছে তিনি বলছেন শেখ হাসিনাকে অনেকবার সোশ্যাল মিডিয়াতে স্পিচ দেওয়ার একটা অ্যালাউন্স দেওয়া হয়েছে এমন নয় যে উনি এখানে চুপ করে বসে আছেন অর্থাৎ শেখ হাসিনা কিন্তু চুপ করে বসে নেই তার রাজনৈতিক পুনর্বাসনের জন্য আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য ভারত কি চুপ করে আছে সেই প্রশ্ন উত্তর তিনি দিচ্ছেন যে ভারত সরকার এটা নিয়ে কোনো মন্তব্য করেনি কিন্তু আমরা এটা দেখছি যে শেখ হাসিনা সোশ্যাল মিডিয়া ইউজ করে সোশ্যাল প্ল্যাটফর্ম ইউজ করে তিনি তার বিভিন্ন ধরনের বার্তা পৌঁছে দিচ্ছেন সেই এক্স স্যান্ডেল হোক কিংবা ফেসবুক হোক যেভাবেই হোক তিনি তার বার্তাগুলো পৌঁছে দেওয়ার চেষ্টা করছেন তার সাপোর্ট দেওয়ার উদ্দেশ্যে এবং তিনি বলছেন নয়নিমা বসু ওনাকে এখানে একটা সাংঘাতিক প্রোডাকশনের মধ্যে রাখা হয়েছে এবং খুব কম সংখ্যক লোক ওনার সঙ্গে দেখা করতে যান এবং এটাও জানি যে ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী আর ন্যাশনাল সিকিউরিটি অ্যাডভাইজার অজিত দোভাল ওনারা দুজনেই শেখ হাসিনার সঙ্গে দেখা করেন দেখা করেন তিনি কিন্তু বলেননি দেখা করেছেন একবার বা দুইবার দেখা করেন তার মানে নিয়মিতই হয়তো মাঝে মধ্যেই দেখা করেন শেখ হাসিনার সঙ্গে কিন্তু কখন করেন গুরুত্বপূর্ণ কোনো পলিটিক্যাল ইস্যু থাকলে সে কথাও তিনি উল্লেখ করেছেন অর্থাৎ কম হোক বেশি হোক প্রয়োজন মনে করলেই তার সঙ্গে বৈঠকগুলো হচ্ছে আমরা কি ধরে নিতে পারি তাহলে আওয়ামী লীগের পুনর্বাসনের জন্য ভারত চেষ্টা করছে এমনটাই তো নইলে শেখ হাসিনাকে আশ্রয় দিয়ে রাখা হচ্ছে এই পর্যন্তই শেষ তার নিরাপত্তার প্রয়োজন এ পর্যন্তই শেষ তাকে বন্ধু মনে করা হয় তিনি ওখানে থাকছেন নিরাপত্তা দেওয়া হচ্ছে এই পর্যন্তই শেষ কিন্তু অজিত দোভাল যিনি জাতীয় নিরাপত্তা উপদেষ্টা এবং এবং ভারতের বর্তমান প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদী তার সঙ্গে গুরুত্বপূর্ণ যে কোনো ইস্যুতে দেখা করছেন কথা বলছেন বিষয়টায় একেবারে হালকাভাবে উড়িয়ে দেওয়ার কোনো সুযোগ নেই তবে শ্রী রাধা দত্ত ভারতের ওপিজিন্দাল গ্লোবাল ইউনিভার্সিটির অধ্যাপক আন্তর্জাতিক সম্পর্ক বিভাগের তিনি বলছেন শেখ হাসিনার পুনর্বাসন বা আওয়ামী লীগের পুনর্বাসনের ক্ষেত্রে ভারতের জন্য খুবই মুশকিল একটা ব্যাপার শেখ হাসিনা যতদিন থাকবেন থাকতে পারেন সেটি কারোর ক্ষেত্রে কোনো কোনো ধরনের বাধা নেই কিন্তু রিহ্যাবিলিটেশনে একটা কথা উঠছে তিনি বলছেন যে আমরা জানি না ভারত সরকার কি ভাবছে আওয়ামী লীগের সেরকম একটা চেষ্টা থাকতেই পারে করবেই তারা পুনর্বাসিত হতে চাইবে তারা ঘুরে দাঁড়াতে চাইবে শেখ হাসিনা দেশে ফিরতে চাইবে সবই স্বাভাবিক তিনি বলছেন কিন্তু ভারত কতটা তার পলিসির দিক থেকে এগিয়ে যাবে ভারত এগোচ্ছে যতক্ষণ যাওয়া সম্ভব ভারত এগিয়ে যাবে এটি আমার কথা আমি বারবার বলি ভারতের সঙ্গে বাংলাদেশের যে প্রায় সাড়ে চার বেশি কিলোমিটারের যে সীমান্ত অরক্ষিত রেখে ভারত কখনো চুপ করে বসে থাকবে অথবা সেটিকে সুরক্ষিত রাখতেই ভারত এখনো পর্যন্ত আওয়ামী লীগের বিকল্প কাউকে পাচ্ছে না এখন যে কথাগুলো উঠছে শেখ দেশের মধ্যে ফিরবেন কিভাবে ফিরবেন কোন প্রক্রিয়া ফিরবেন তিনি আবার প্রধানমন্ত্রী হয়ে ফিরবেন নাকি শুধু রাজনীতি করতেই ফিরবেন নাকি জেলা যাওয়ার জন্য ঢুকবেন এরকম অনেক প্রশ্ন উঠতেই পারে কারণ আমার ধরা আমার ধারণা শেখ হাসিনা ফিরলে তার দলের জন্য ইতিবাচক হয়ে ফিরবেন এটুকু জানা যাচ্ছে এবং নরেন্দ্রবাব বসু যে কথাগুলো বলেছেন সেগুলো খুবই খুবই সিগনিফিক্যান্ট যদি নরেন্দ্র মোদী এবং অজিত তার সঙ্গে যে কোনো গুরুত্বপূর্ণ ইস্যুতে বৈঠকে যে কোনো সময় বসে যান এই কথা যদি সত্য হয়ে থাকে তাহলে বুঝতে হবে ভারত তার বিশাল এজেন্ডা নিয়ে এগোচ্ছে এবং আওয়ামী লীগ এবং শেখ হাসিনাকে পুনর্বাসনের জন্য যে কথা বলছিলাম ভারত অনেক দূর যাবে এটা আমি সবসময় বলছি সেটি ভারতের জন্য বিপদ হোক আর না হোক এটা ভারতের হিসাবে বিষয় ভারতের বিভিন্ন পর্যায়ে কূটনীতিকরা এটুকু মনে করে দিচ্ছে যে এক দলের নির্ভরশীল হয়ে থাকাটা ভারতের জন্যই বিপদ এখন সেটা তাদের হিসাব নিকাশের বিষয় শুধু আমাদের হিসাব নিকাশ বা আমার হিসাব নিকাশ থেকে এটুক বলতে পারি ভারত অনেক বড় ধরনের ঝুঁকি নেবে রিস্ক নেবে আওয়ামী লীগ বা শেখ হাসিনাকে পুনর্বাসিত করতে